জুট শিল্পকে খুন করছে কেন্দ্রীয় সরকার। টিটাগড়ের প্রচার কর্মসূচি থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ পার্থ ভৌমিকের। ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং দু হাজার বাইশ সালে বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। সেই সময় তিনি কারণ হিসেবে দাবি করেছিলেন, পাট শিল্পকে কেন্দ্রীয় সরকার অবহেলা করছে, যে কারণে তিনি বিষয়টির প্রতিবাদ জানিয়ে বিজেপি ত্যাগ করেছেন। এবার সেই পাট শিল্প নিয়েই ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ এবং বিজেপি প্রার্থী arjun সিং এবং কেন্দ্রের বিদায়ী সরকারকে টিটাগড়ে প্রচার কর্মসূচি থেকে আক্রমণ করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেন, পাট শিল্পকে কেন্দ্রীয় সরকার খুন করেছে, কারণ প্লাস্টিক লবিকে কেন্দ্রীয় সরকারি মানুষের কাছে তুলে ধরতে চাইছে।
সেটা arjun সিংকে জিজ্ঞেস করুন যে যে জুটের জন্য আন্দোলন করেও বিজেপি থেকে তৃণমূলে এসেছিল, সেই জুট শিল্পের কতটা উন্নতি বিজেপি এই দু বছরে করেছে, কেউ আবার তৃণমূল থেকে বিজেপিতে চলে গেল। এখানে বিজেপি সরকার পলি ইন্ডাস্ট্রিকে ইন্ট্রোডিউস করছে, জুট শিল্প ধুঁকছে, জুট শিল্পকে খুন করছে বিজেপি সরকার। যে জুট শিল্পের কথা বলে arjun সিং বিজেপি থেকে তৃণমূলে এসেছিল, এই দু বছরে সেই জুট শিল্পের কতটুকু উন্নতি হলো যে উনি আবার তৃণমূল থেকে বিজেপিতে চলে গেলেন।
অর্থাৎ আপনি বলছিলেন সাংসদ হিসাবে নির্বাচিত হলে এই জুট নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নেবেন।
আজকে
mamata বন্দ্যোপাধ্যায় প্রথম যখন এমপি হন তখন তৎকালীন শিল্পমন্ত্রী বেঙ্গল রায়ের ঘরের সামনে ধর্ণা দিয়েছিল এই জুট শিল্পকে বাঁচানোর জন্য। আমি mamata ব্যানার্জির দেখানো পথে সেই আন্দোলনকে জারি রাখব।
দাদা, arjun সিং বলছেন আপনি যে ট্রেনে প্রচার করেছেন সেই ট্রেন নৈহাটি থেকে শিয়ালদা পর্যন্ত যায়, দিল্লি যায় না, আবার নৈহাটিতেই ব্যাক করে ফিরতে হয়।
মানুষ আমাকে কোথায় পৌঁছে দেবে সেটা মানুষ জানে, মানুষ আমাকে কোথায় পৌঁছে দেবে সেটা মানুষ জানে। ট্রেন ট্রেনের একটা নির্দিষ্ট জায়গা থাকে, ট্রেন সেই জায়গাতেই যায়। আর ওনার মাথায় সবসময় নিজের স্বার্থে দিল্লি ঘুরছে, ওই জন্য উনি সবকিছুতে দিল্লি দেখেন।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.